সন্তান প্রাপ্তির মনস্কামনার উদ্দেশ্যে আমরা বাড়িতে কার্তিক পূজা করে থাকলেও অনেকেই হয়তো এই বিষয়টি জানেন না যে কার্তিক পূজার অন্য মাহাত্ম্যও রয়েছে। বন্ধুরা, বাড়িতে যদি আপনি এই বছর কার্তিক পূজা করতে চান অথবা কার্তিক পূজা কেন করা হয় এই প্রসঙ্গে জানতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো এই বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে এই কার্তিক পূজা কবে এবং কখন পড়েছে, কার্তিক পূজায় কোন কোন উপকরণ প্রয়োজন, কিভাবে কার্তিক পূজা করতে হয় এবং সব থেকে যেটি গুরুত্বপূর্ণ, অনেকেই হয়তো এই বিষয়টি জানেন না যে যে উদ্দেশ্যে বা যে মনোকামনা নিয়ে আপনি কার্তিক পূজা করছেন সেই মনোকামনাটি তখনই সার্থক হবে, পরিপূর্ণ হয় যখন কার্তিক পূজার শেষে এই কাজটি করা হয়ে থাকে। আশা করি দর্শক বন্ধুরা কার্তিক পূজা সম্পর্কিত যাবতীয় বিষয় এই ভিডিওটির মাধ্যমে জানতে পেরে সমৃদ্ধ হবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। দেখার পর এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, এই বিষয়টি নিশ্চয়ই আপনারা জানেন যে প্রত্যেক বছর Kartik Sankranti র দিন আমরা যে কার্তিক ঠাকুরের পুজো করে থাকি তিনি হলেন শিব এবং পার্বতীর সন্তান। তবে তার সবথেকে বড় পরিচয় তিনি হলেন দেব সেনাপতি, যুদ্ধের দেবতা। পুরাণে এই বিষয়ে উল্লেখ রয়েছে যে তারকাসুরের অত্যাচার থেকে বাঁচার জন্য দেবতারা একজন সহ্য বীর দক্ষ সেনাপতির সন্ধান করেছিলেন। অবশেষে সকলে মিলিত হয়ে মহাদেবের শরণাপন্ন হন। সৃষ্টিকে রক্ষার উদ্দেশ্যে মহাদেব এবং পার্বতীর মিলনে জন্ম নেয় শ্রী শ্রী কার্তিক দেব। বন্ধুরা, সৃষ্টিকে রক্ষা করার জন্য যেহেতু কার্তিক ঠাকুরের জন্ম হয়, সেই কারণেই বংশকে রক্ষা করার উদ্দেশ্যে মর্তে চালু হয় কার্তিক পূজা। এই কার্তিক পূজার অন্যতম এক প্রধান উদ্দেশ্য হল সন্তান প্রাপ্তি। সন্তান লাভের জন্যই মূলত বাড়িতে কার্তিক পূজা করা হয়। তবে বন্ধুরা, কার্তিক পূজা করার আরও একটি দিক রয়েছে। কার্তিক ঠাকুর হলেন যেহেতু যুদ্ধের দেবতা, তাই আমাদের শত্রুকে পরাজিত করার জন্য অথবা শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কার্তিক ঠাকুরের পুজো করা হয়। তবে বন্ধুরা, এই শত্রু যে কেবলমাত্র বাইরের শত্রু হবে তা কিন্তু নয়, আমাদের মনের ভিতরেও শত্রুর উপস্থিতি থাকে, যাকে আমরা ষড়রিপু বলে থাকি। অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া এবং মাৎসর্য এই ছটি রিপুকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় এই কার্তিক পূজার মাধ্যমে। বন্ধুরা, এইবার আসি কার্তিক পূজা প্রসঙ্গে। এ বিষয়টি আপনাদের পূর্বেই বলেছি যে প্রত্যেক বছর Kartik Sankranti র দিনই কার্তিক পূজা করা হয়ে থাকে। এর কারণ এই দিনেই শ্রেষ্ঠ কার্তিক দেবের জন্ম হয়। এবছর দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে এই Kartik Sankranti র দিন পড়েছে আগামীকাল তিরিশে কার্তিক সতেরোই নভেম্বর সোমবার দিন। বন্ধুরা, কার্তিক পূজার একটি নির্দিষ্ট সময় রয়েছে আর এই সময়ের মধ্যেই কার্তিক পূজা শুরু করা প্রয়োজন। আর এই সময়কালটি পড়েছে আগামীকাল সতেরোই নভেম্বর সোমবার, অর্থাৎ চারটে বেজে উনপঞ্চাশ মিনিট থেকে রাত্রি ছটা বেজে পঁচিশ মিনিটের মধ্যে। তাই বাড়িতে যদি এই বছর কার্তিক পূজা করতে চান তাহলে অবশ্যই চেষ্টা করুন এই সময়ের মধ্যেই কার্তিক পূজা শুরু করতে। এইবার বন্ধুরা আসবো কার্তিক পূজার উপকরণ এবং কার্তিক পূজার নিয়ম প্রসঙ্গে। বাড়িতে কার্তিক পূজা আপনি পুরোহিত সহযোগেও করতে পারেন, আবার নিজেও আপনি এই কার্তিক পূজা সম্পূর্ণ করতে পারেন। মন্ত্র উচ্চারণের মাধ্যমেও আপনি কার্তিক পূজা সম্পূর্ণ করতে পারেন। মন্ত্র উচ্চারণ ছাড়াও আপনি এই পূজা সম্পূর্ণ করতে পারেন। যে কোনো পূজা সম্পূর্ণ করার পূর্বে সবার প্রথমে সংকল্প গ্রহণ করতে হয়। কার্তিক পূজা আপনি কোন উদ্দেশ্যে করতে চাইছেন সেই উদ্দেশ্যকে ব্যক্ত করে ঘুম থেকে ওঠার পর সংকল্প গ্রহণ করুন। এরপর স্নান পর্ব সেরে নিয়ে পুজোর উপকরণগুলি সংগ্রহ করুন। কার্তিক পুজোর ক্ষেত্রে যে সমস্ত উপকরণ প্রয়োজন তা হলো আতপ চাল, দূর্বা, গঙ্গাজল, একটি মঙ্গল ঘট, লাল সিঁদুর, পাঁচটি পত্র বিশিষ্ট আম পাতা, শ্বেতচন্দন, একটি শীষযুক্ত ডাব, একটি লাল গামছা, একটি পৈতে, একটি চাঁদমালা এবং ধূপ, দীপ ও নৈবেদ্য। নৈবেদ্য হিসেবে যে কোনো তিন প্রকারের গোটা ফল এবং সামান্য মিষ্টি জাতীয় দ্রব্য অবশ্যই রাখবেন। এবং সর্বশেষে প্রয়োজন একটি কাঁচা টাকা এবং কার্তিক ঠাকুরের একটি প্রতিম মূর্তি। মূলত এই কয়েকটি উপকরণ দিয়েই খুব সুন্দরভাবে আপনি কার্তিক পূজা সম্পূর্ণ করতে পারেন। যে স্থানে আপনি কার্তিক পূজা সম্পূর্ণ করতে চান, সবার প্রথমে উক্ত স্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন করে একটি জলচৌকি বা একটি বেদি তৈরি করুন, যার ওপর কার্তিক ঠাকুরকে বসাতে পারবেন। যদি এই স্থানটি ঘরের উত্তর পূর্ব স্থান হয় তাহলে সব থেকে ভালো, কারণ এই ঈশান কোণকে সব থেকে পবিত্র বলে শাস্ত্রে গণ্য করা হয়। এরপর উক্ত জলচৌকি বেদির ওপর একটি লাল কাপড় পেতে দিন।
তার ওপর কিছু পরিমাণ আতপ চাল, দূর্বা এবং গঙ্গাজল ছিটিয়ে দিন। এরপর কার্তিক ঠাকুরকে উক্ত আসনে উপর প্রতিষ্ঠা করুন। কার্তিক ঠাকুরের সামনে আপনার পছন্দ অনুযায়ী একটি গোলাকার আলপনা আঁকুন। এরপর উক্ত আলপনাটির ওপর একটি মঙ্গল ঘট স্থাপন করুন। ঘরটি পিতল, কাঁসা অথবা মাটির হওয়া বাঞ্ছনীয়। ঘটের উপরে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন বা নারায়ণ চিহ্ন এঁকে দিন এবং ঘরটিতে গঙ্গা জল বা বিশুদ্ধ জল ভরে দিন। এরপর ঘরটির ওপর পাঁচটি পত্র বিশিষ্ট একটি আম পাতার শাখা বসান এবং প্রত্যেকটি পাতায় সিঁদুর ও চন্দনের ফোঁটা দেবেন। এরপর সেই পাতার ওপরে একটি ফল দিয়ে দেবেন। সেটি হতে পারে শীষযুক্ত ডাব অথবা একটি কাঁঠালি কলা। তাতে স্বস্তিক চিহ্ন বা নারায়ণের চিহ্ন এঁকে দেবেন। সর্বশেষে এই ফলটির ওপর একটি লাল বস্ত্র বা একটি লাল গামছা বা লাল চেলি দেবেন। এরপর ধূপ, প্রদীপ, পুষ্প এবং নৈবেদ্য যথাস্থানে রাখুন। এরপর সবার প্রথমে বিঘ্ন হর গণেশজিকে স্মরণ করে বলুন, ওম শ্রী গণেশায় নম, ওম শ্রী গণেশায় নম, ওম শ্রী গণেশায় নম। তারপর হাতে সামান্য গঙ্গাজল নিয়ে আচমন প্রক্রিয়া সম্পূর্ণ করুন। ভগবান বিষ্ণুকে স্মরণ করে বলুন, ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু। এরপর উক্ত গঙ্গাজল সামান্য মুখে এবং মাথায় স্পর্শ করান। তারপর সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম নিবেদন। এরপর শুরু করুন কার্তিক পূজা। সবার প্রথমে কার্তিক ঠাকুরকে আহ্বান করুন। তার ধ্যান মন্ত্র উচ্চারণের মাধ্যমে তাকে আহ্বান করুন। মন্ত্র উচ্চারণ করতে অসুবিধা হলে কেবলমাত্র তাকে স্মরণ করেই তাকে আহ্বান করুন। কার্তিক পূজার ধ্যান মন্ত্রটি হল ওম কার্তিকেয়াং মহাভাগং ময়রপর সংস্থিতাং তপ্ত কাঞ্চন বন্যাভ শক্তি হস্ত বরপদা দ্বিভুজাং শত্রুহন্তাং নলঙ্কার ভূষিত প্রসন্ন বাদনাং দেবকুমারং পুত্রদায়কম। মন্ত্র উচ্চারণে অসুবিধা হলে কার্তিক দেবের মুখটিকে স্মরণ করুন এবং তাকে আহ্বান করুন। এরপর ওম কার্তিকিয়াং নম একটি পুষ্প ঘটে প্রদান করবেন এবং তারপর সমস্ত দ্রব্য যা আপনি কার্তিক ঠাকুরকে নিবেদন করতে চান, যেমন নৈবেদ্য ও অন্যান্য দ্রব্যবাদী, তাও ওম কার্তিকিয়ং নম এই মন্ত্রটি বলে ঠাকুরের সামনে ঘটে নিবেদন করবেন এবং নিবেদন করার সময় কার্তিক ঠাকুরের উদ্দেশ্যে মনে মনে স্মরণ করে বলবেন যেন আপনার এই পুষ্প নৈবেদ্য তিনি যেন গ্রহণ করেন। এরপর ঠাকুরের উদ্দেশ্যে প্রদীপ ও ধূপ দেখাবেন, অর্থাৎ আরতি প্রদান করবেন। সর্বশেষে কার্তিক ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করবেন। যদি মন্ত্র উচ্চারণে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে কার্তিক ঠাকুরের উদ্দেশ্যে ভক্তিপূর্ণ মনে শ্রদ্ধার সঙ্গে প্রণাম করবেন এবং আপনারা প্রার্থনা তার উদ্দেশ্যে ব্যক্ত করবেন। বন্ধুরা, কার্তিক পূজা সম্পূর্ণ হওয়ার পর প্রথমে যে কাজটি করতে হয়, এবং অনেকেই হয়তো এই বিষয়টি জানেন না, যে কার্তিক পূজায় যে নৈবেদ্য, যে ফল আপনি ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করেছেন, সবার প্রথমে সেই নৈবেদ্য বা ফল কোনো একটি শিশুকে প্রসাদ হিসেবে দেওয়া প্রয়োজন। আর হ্যাঁ, এই দিন যদি আপনি বাল সেবনের অর্থাৎ ছোট বাচ্চাদের কোনো প্রকার খাওয়ানোর ব্যবস্থা করেন, সেটি সবথেকে উত্তম বলে বিবেচিত। এইভাবে নিষ্ঠা এবং ভক্তির সঙ্গে যদি কার্তিক পূজা সম্পূর্ণ করতে পারেন, দেখবেন ভগবানের কৃপায় আপনার মনোকামনাটি নিঃসন্দেহে পূরণ হবে। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করতে পেরেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন, আর এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।